প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের বীজগণিতের করণীর চতুর্থ ক্লাসটি নিয়ে এসেছি। তো চতুর্থ ক্লাসটিতে করণীর দুটি অঙ্ক আছে, সেই অঙ্ক দুটি কীভাবে সমাধান করা যায় আমি দেখাচ্ছি। X plus one by x সমান রুট তিন হলে x cube plus one by x cube সমান কত? তা দেখো অঙ্কটা লেখাই আছে, আমি লিখছি একবারে x cube plus one by x cube, ঠিক আছে। এটা A cube plus B cube, A cube plus B cube সূত্র আমাদের মান নির্ণয়ের সূত্র যেটা জানা আছে যে এ প্লাস বি তার মানে x plus one by x তার হোল কিউব মাইনাস তিন এ বি মানে x into one by x into A plus B, ঠিক আছে, সমান x plus one by x cube one by x সমান দেওয়া আছে রুট তিন, তাহলে এটা হচ্ছে রুট তিন তার হোল কিউব মাইনাস দেখো এটা এক্স এক্স কাটা যাবে তিন into x plus one by x জায়গায় রুট তিন, ঠিক আছে। এবার দেখো রুট তিনের কিউব মানে রুট তিন গুণিত রুট তিন গুণিত রুট তিন, তাই দুটো রুট তিনের হ্যাঁ রুট নয়, রুট নয় মানে তিন, কিংবা দুটো রুট তিন গুণ করে তিন, আরও একটা রুট তিন তার সাথে আছে, তাহলে তিন রুট তিন, ঠিক আছে। রুট তিনের হোল কিউব সমান তিন রুট তিন মাইনাস এটা হচ্ছে তিন রুট তিন সমান দেখো কাটাকাটি দিয়ে জিরো, তাহলে উত্তর চলে এলো x cube plus one by x cube সমান জিরো। এটা থেকে তোমরা আরও x square plus one by x square করতে পারো, আরও x cube plus one by x cube সমান জিরো, তার মানে এক্স কিউব সমান হবে minus one by x cube, বজ্রগুণ করলে এক্স টু the পাওয়ার ছয় সমান মাইনাস ওয়ান মানে এক্স টু the পাওয়ার ছয় মাইনাস ওয়ান প্লাস ওয়ান সমান জিরো, এরকম বিভিন্ন মান পাওয়া যাবে। সুতরাং এটি একটু সহজভাবে করে রাখবে, ঠিক আছে। আমি পরেরটাই যাচ্ছি, পরেরটা খুব সহজ অঙ্ক কিন্তু খুব সহজেই ভুল হয়। এটা একটা মান নিয়ে নয়, ছয় বাই দুই প্লাস রুট তিন। মনে রাখবে নিচে যদি করণীয় অংশ থাকে তাহলে নিচে করণীর মান, করণীতে রুট তিন রুট দুই এদের মান কখনো বসাবে নাই, আগে হরের করণী নিরসন করবে তারপর রুট তিনের মান বসানো হবে। তাহলে হরের করণী, হরে আছে দুই প্লাস রুট তিন, তাহলে এর করণী নিরসন করতে কী হবে? আমরা আগের দিনে বলেছি যে এ প্লাস রুট বি থাকলে এ মাইনাস রুট বি দিয়ে গুণ, এ মাইনাস রুট বি থাকলে এ প্লাস রুট বি দিয়ে গুণ, অর্থাৎ অনুবন্ধী করণী দিয়ে গুণ। তাহলে ছয় ইন্টু দুই মাইনাস রুট তিন, দুই মাইনাস রুট তিন দিয়ে নিচে গুণ করছি, ঠিক আছে, দুই মাইনাস রুট তিন দিয়ে উপর নিচে গুণ করলাম, মানে দুই মাইনাস রুট তিন হচ্ছে দুই প্লাস রুট তিনের অনুবন্ধী করণী, ঠিক আছে, সমান এই উপরের গুণটি কিন্তু এখন করবে না, তাহলে ছয় ইন্টু দুই মাইনাস রুট তিন, ঠিক আছে। নিচে দেখো A plus B into A minus B, মানে A square minus B square, তাহলে এরা দুই স্কোয়ার মাইনাস রুট তিন তার স্কোয়ার, ঠিক আছে, সমান ছয় ইন্টু দুই মাইনাস রুট তিন বাই দুই স্কোয়ার হচ্ছে চার আর রুট তিন স্কোয়ার তিন, ঠিক আছে। তাহলে চার বিযুক্ত তিন হচ্ছে এক, তাহলে ছয় ইন্টু দুই মাইনাস রুট তিন বাই এক, নিচে এক লেখা দরকার নেই। এরপর রুট তিনের মান দেওয়া আছে one point seven three two, বসাও, তাহলে ছয় ইন্টু দুই minus one point seven three two, নিচে লেখা দরকার নেই কিছু, সমান দেখো বিয়োগ করবে, তাহলে দুই আর আটে দশ, আট থেকে এক, তিন একে চার, আর ছয় দশ আট থেকে এক, সাত থেকে আট, আর দুই দশ আট থেকে এক, তাহলে এক একে দুই দিয়ে মিলে গেল, দশমিক দুই ছয় আট ইন্টু ছয় সমান এবার ছয় দিয়ে গুণ করে উত্তর, তাহলে ছয় একটা আটচল্লিশের আট, হাত থেকে চার, ছয় থেকে ছত্রিশ আর চারে চল্লিশের শূন্য, হাত থেকে চার, ছয় জন বারো আর চারে ষোলো, দশমিকটা তিন ঘর আছে, তাহলে one point six zero eight, ঠিক আছে। অঙ্কটা যদি মনে করে এরকম হতো, দুইয়ের জায়গায় যদি তিন হতো, তাহলে এটা হতো তিন, এটা হতো তিন, এটা হতো তিন, তাহলে দেখো এটা হতো তিন, এবার এটা হতো তিনের স্কোয়ার, তা তিনের স্কোয়ার মানে নয় বিযুক্ত তিন, তাহলে এখানে দেখো এখানে আছে তিন, হুম, তাহলে এটা হবে নয়, এবার নয় বিযুক্ত তিন হলে হবে ছয়, হুম, আর এখানে হবে তিন, তাহলে দেখো এই ছয় ছয় কাটা গিয়ে দুই তিন মাইনাস রুট তিন হতো, কাজেই এই যে অংশটা আছে, এই অংশটা হরের করণী নিরসন করতে গিয়ে যখন হরের করণী নিরসন করব অনুবন্ধী রাশিটা দিয়ে গুণ করে, তখন কিন্তু এই উপরে গুণটি করবে না, কারণ আমাদের পরবর্তী ক্ষেত্রে আরও কিছু অঙ্ক করবো, তখন কিন্তু খুব প্রয়োজন হবে গুণগুলো করে দিলে অঙ্কটা বড় হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই অঙ্ক দুটি দিয়েই আমি এই কাজটি শেষ করছি। তোমরা এই দুটি প্র্যাকটিস করো, এই এইগুলির প্রয়োগ বিভিন্ন জায়গাতে আছে। ঠিক আছে, ধন্যবাদ।